আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে শিখে নেই কিছু সাপোজ টু এবং likely to এর ব্যবহার। যদি বলি আমার রান্না করার কথা, ইংরেজি হবে I am supposed to cook. আমার ইংরেজি শেখার কথা, I am supposed to learn English. আমার তোমার সাথে সাক্ষাৎ করার কথা, I am supposed to meet you. আমার আমার পরিবারের সাথে অবসর সময় কাটানোর কথা, I am supposed to pass my leisure time with my family. আমার রুমটি পরিষ্কার করার কথা, I am supposed to clean the room. আমার বিছানা গুছানোর কথা, I am supposed to tidy up my bed. আমার তোমাকে জানানোর কথা, I am supposed to inform you. আচ্ছা, যদি বলি আমার জানানোর কথা ছিল, ইংরেজি হবে I was supposed to inform. আমার রান্না করার কথা ছিল যদি বলি, তাহলে হবে I was supposed to cook. আমার জানার কথা ছিল, ইংরেজি হবে I was supposed to know. আমার বোঝার কথা ছিল, ইংরেজি হবে I was supposed to understand. আপনারা এইভাবে সাপোজ টু দিয়ে বাক্য গঠন করতে পারেন। এছাড়াও আমরা likely to দ্বারা কিছু বাক্য গঠন করতে পারবো, যেটা হচ্ছে সম্ভাবনামূলক কাজ বোঝাবে। যেমন আমার ঢাকা যাওয়ার কথা, I am likely to go to Dhaka. আমার হোমওয়ার্ক কমপ্লিট করার কথা, I am likely to complete my homework. আমার সমস্যাটি সমাধান করার কথা, I am likely to solve the problem. আমার রুমটি পরিষ্কার করার কথা, I am likely to tidy up my bed. আমার ইংরেজি শেখার কথা, I am likely to learn English. এবং আমার রহস্যটি উন্মোচন করার কথা, I am likely to reveal the mystery. Dear student, এভাবে যদি আপনারা সাপোজ টু এবং likely to দ্বারা বাক্য গঠন করেন, তাহলে আপনারা প্রেজেন্টেশনে নতুনত্ব আনতে পারবেন। বাসায় চর্চা করতে থাকেন, নতুন কিছু শিখতে থাকেন, আশা করি you will improve a lot. That's all. Thank you very much and wish you very good luck. Thank you. আসসালামু আলাইকুম।